আসসালামু আলাইকুম। ইতিমধ্যে তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা শেষ হয়েছে এবং আমার দ্বিতীয় পত্রের সিকিউ সাজেশন ছিল। তা সিকিউ সাজেশন ক্লাসটির পর অনেকে বলছেন বলেছে যে ভাইয়া mcq সাজেশন চাই, তাই আমি দ্বিতীয় পত্র দ্বিতীয় পত্রে mcq সাজেশন নিয়ে চলে এসেছি। আমাদের মোট mcq থাকবে পঁচিশটি। তা কিভাবে আমরা পঁচিশটি mcq কমন পেতে পারি এই ভিডিওর মাধ্যমে আমরা তা ইনশাল্লাহ জেনে নেব। আমাদের দু হাজার একুশ টু দু হাজার চব্বিশ পর্যন্ত মোট সাতটা অধ্যায়ের পরীক্ষা হয়েছে। তার মধ্যে তাপগতিবিদ্যা থেকে তোমার mcq তুমি মাস্ট বি চারটা mcq পাবে, এটা শিওর। তোমার ভাগ্য যদি অতিরিক্ত ভালো থাকে তুমি পাঁচটা mcq পেয়ে যেতে পারো। তোমার স্থির তড়িৎ থেকে ও চলতড়িৎ থেকে তুমি ছয়টা mcq পাবে, এটা শিওর। তোমার ভাগ্য যদি অতিরিক্ত ভালো থাকে তুমি সাতটাও পেয়ে যেতে পারো। তোমার ভৌত আলোক বিজ্ঞান অধ্যায় থেকে তুমি চারটা থেকে তিনটা mcq ইনশাল্লাহ পেয়ে যাবে। তোমার আধুনিক পদার্থ বিজ্ঞানের সূচনা থেকে তুমি তিনটা mcq পেয়ে যাবে। পরমাণু মডেল এবং নিউক্লিয় পদার্থ বিজ্ঞান থেকে তুমি মাস্ট বি ধরে রাখো চারটা চারটা mcq তুমি পাবে। যদি একটু অন্য রকমের প্রশ্ন হয় তুমি পাঁচটাও এখান থেকে পেয়ে যেতে পারো। তোমার সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স, এই এটা হচ্ছে তোমার হট টপিক। তোমার অনেক বোর্ডে দেখা যায় যে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স থেকে তোমার ওই রকম ভাবে সিকিউ প্রশ্ন করে না। এর জন্যই এখান থেকে প্রত্যেক বছরই তোমার পাঁচটা তো মাস্ট বি থাকে। তোমার ভাগ্য যদি একটু ভালো থাকে তুমি ছয়টাও পেয়ে যেতে পারো। তোমার সবচেয়ে সবচেয়ে ফোকাস করতে হবে তোমার সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স। এখান থেকে তুমি মাস্ট বি ইজি ইজি অনেক mcq করে, এখান থেকে তুমি মাস্ট বি পাঁচটা mcq ইনশাল্লাহ পরীক্ষার হলে কমন পাবে। ভৌত আলোক বিজ্ঞানের থেকে তুমি চারটা, তুমি তাপগতিবিদ্যা থেকে ইনশাল্লাহ আমার ধারণা এবছর পাঁচটা mcq তুমি পাবে ইনশাল্লাহ। এই স্ট্র্যাটেজিটা ফলো করে তুমি পরীক্ষার হলে গেলে তোমার mcq পরীক্ষাটা অনেক ভালো হবে। এরকম আরো মজার মজার সাজেশন ক্লাস পেতে আমাদের Edu Magician page ও Edu Magician channel subscribe করে সাথে থাকবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।